ঢাক ঢাক ঢাক, কারো দেখাবো না, ঢাক ঢাক, ভালো মতো ঢাক।
এই সাব্বির ভাই, কি হয়েছে ভাই? কি ডাকতেছেন?
ভাই বাংলার ইতিহাসে ভাইরাল একটা জিনিস নিয়ে আসছি ভাই।
তাহলে ডাকতেছেন কেন?
ভাই আপনাকে দেখাবো ভাই, শর্ত আছে, কারো কইতে পারবেন না ভাই।
কইলাম না ভাই, একটু দেখান না।
এই নামা নামা নামা, এই তো ভাই বাংলার ইতিহাসে সবচেয়ে বড় সাইজ 60 ইঞ্চি ফ্যান নিয়ে এসে দেখবেন ভাই, মেপে দেখাবো কিন্তু।
ওরে ভাই রে ভাই,
এই দেখেন ভাই, এই যে 1 ইঞ্চি, এই যে 30, এই যে 30, 60 কিন্তু ভাই।
ও রে, হ্যাঁ আচ্ছা,
আমি এক হাত দিয়ে কিন্তু ফ্যান কিন্তু পাচ্ছি না, কিন্তু কত বড় বাংলার ইতিহাসে এই প্রথম 60 ইঞ্চি ফ্যান চলে আসলো, তবে কি 8 পাখার কিন্তু।
ওরে বাপরে বাপ, দেখেন ভাই রে ভাই, ৮ পাখা থাকবে।
শুধু কি ফ্যান থাকবে ভাই, লাইট দেখতেছেন না, তিনটা ভেরিয়েন্টের লাইট জ্বলবে কিন্তু।
আচ্ছা
একটা হচ্ছে হোয়াইট, একটা অফ হোয়াইট, একটা হচ্ছে পুরো ফুল গোল্ডেন কিন্তু একেবারে।
হ্যাঁ, ওয়ার্ল্ড গোল্ডেন, ও রে,
পাখা কিন্তু জানেন কি পিওর ফাইবার, একেবারে ঝড়ো গতিতে বাতাস দিবে। আপনি এটা হল রুমের জন্য এটা নিতে পারবেন কিন্তু, বাসার কোনা কোনা মতো বাতাস পৌঁছাবে, প্লাস হল রুমের কোনা কোনা মতো বাতাসটা পৌঁছাবে কিন্তু।
একদম তুফানি বাতাস।
তুফানি বাতাস, 6-6টা স্পিড থাকবে কিন্তু একেবারে। দেখ কত চমৎকার, কত রাজকীয়। আবার রিভার্স সিস্টেম করা আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
গরমের সময় ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় গরম বাতাস, 12 মাসি ফ্যান বলা যায় কিন্তু একেবারে।
ওরে বাপরে বাপ ভাই, এই
1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা ভাই ভাবি ঝগড়ার সমাধান চলে আসলে এই রিমোট দিয়ে আপনি এটা কন্ট্রোল করতে পারেন কিন্তু।
ভাই এই যে এত সুযোগ সুবিধা, এত বড় ফ্যান ভাই, দাম কি অনেক বেশি নাকি?
দাম একবার আপনার নাগালে ভাই, মাত্র 28,500 টাকা। 7 ডেজ থাকবে রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কোয়ালিটি গ্যারান্টি, 10 বছর সার্ভিস, ইনভার্টার টেকনোলজি ফ্যান।
নিতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে দেখার ফোন নাম্বারে।